চিকিৎসার জন্য হাসপাতালে এসেও দিনের পর দিন পরিষেবা মিলছে না। প্রতিবাদে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভ প্রসূতি মহিলাদের। অভিযোগ, 2 সপ্তাহ থেকে হাসপাতালে কোনো রকম চিকিৎসা পরিষেবা না পাওয়ায় চরম হয়রানির শিকার হতে হচ্ছে প্রসূতি মহিলাদের। যান্ত্রিক গোলযোগের কারণে কোনো রকম পরীক্ষাও করানো হচ্ছে না। এরই প্রতিবাদে বুধবার সকালে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায় তারা। অবিলম্বে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন হাসপাতাল সুপার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
চিকিৎসার জন্য হাসপাতালে এসেও দিনের পর দিন পরিষেবা মিলছে না। প্রতিবাদে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভ প্রসূতি মহিলাদের। অভিযোগ, 2 সপ্তাহ থেকে হাসপাতালে কোনো রকম চিকিৎসা পরিষেবা না পাওয়ায় চরম হয়রানির শিকার হতে হচ্ছে প্রসূতি মহিলাদের। সরকারি পরিষেবা পাওয়ার জন্য হাসপাতালে আসলেও যান্ত্রিক গোলযোগের কারণে কোনো রকম পরীক্ষাও করাতে পারছে না তারা।
27 তারিখে এসছি, আবার 29 তারিখে এসছি, তারপর আবার আজকে এসছি। 3 দিন আমি ঘোরা হয়েছে আমার, তাও ছবি উঠছে না। বলছে যে মেশিনই ঠিক হয়নি, তাই বলছে। মেশিন রোজ রোজ কি ওরকম করে ঘোরাবে? মেশিন কি ঠিক করবে না? পেটের জন্য, ডেলিভারির জন্য বলছে ছবি উঠবে না, মেশিন খারাপ। মেশিন খারাপ কি এক মাসের মধ্যে কি মেশিনটা ঠিক হয়নি?
আমাদেরকে মানে সামনের সপ্তাহে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম সুপারের কাছে, দিয়ে আজকে আমাদেরকে ডেট দিয়েছে। ডেট দেওয়ার পরেও সকাল থেকে বসে রেখে আবার বলছে যে আজকেও ছবি হবে না। তাহলে এই একটা ডেলিভারির পেছনে দুটো করে লোক আসলে তো আমাদের মানে রাস্তায় পয়সা খরচা হচ্ছে। ডেলি দিন এসে দিনের পর দিন কেন ঘুরাচ্ছে এভাবে আমাদেরকে? হ্যাঁ, বাইরে পয়সা দিয়ে করতে হয়, কিন্তু এখানে ফ্রিতে হবে বলে কই, ফ্রিতে তো হচ্ছে না। এবার হসপিটালের অনেক দালাল আছে, তারা হয়তো বলছে এখানে এটা অফিস, এখানে কোনো ঝামেলা করা হবে না, তাই বলে আমাদেরকে বেরিয়ে যান, তাই বলে বার করে দিচ্ছে।
এরই প্রতিবাদে বুধবার সকালে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায় প্রসূতি মহিলারা। হাসপাতালের সুপারকে লিখিত অভিযোগ জানায় বিক্ষোভকারী মহিলারা।
তারিখ দিয়েছে, তারপর এখানে এসেছি। ওখানে ধরেন অনেক অনেক মেয়ে দাঁড়িয়ে আছে, নাহলে মনে হয় 30 জন হবে। ওখানে ফ্যান ট্যান কিছু নাই। ওদেরকে বলছি যে আপনারা ফ্যানটা দিচ্ছেন না কেন, তাও দিচ্ছে না। যেখানে বসে আছে ডেলিভারি মেয়েরা সেখানেও ফ্যান নাই। আর এই যে আজকে 4 দিন 5 দিন থেকে আসছি, তিনটি মানুষ আসছি, প্রতিদিন 300 টাকার খরচ। তাহলে 5 দিন দিতে আসি তাহলে 1500 টাকা খরচ। আমরা বাইরে করলে তো আমাদের 900 টাকা হয়ে যাবে। তাহলে আমাদেরকে কেন, তাহলে কেন এটা হচ্ছে? তাহলে পাবলিকদেরকে কেন এরকম করে কষ্ট দিচ্ছে?
কার গাফিলতি মনে করছেন তাহলে?
আমরা তো বলছি সরকারের গাফিলতি।
ডোমকল হাসপাতালের।
হ্যাঁ, ডোমকল হাসপাতালের যে সুপারভাইজার আছে তাদের গাফিলতি আছে, যারা ডাক্তার আছে তাদের আছে, সবারই এখানকার কমপ্লেন নিচ্ছে না।
এই কে?
সুপারভাইজার।
কি বলছে?
বলছে আপনারা যান, দেখা যাচ্ছে মেশিন ঠিক করতে এসছে।
হাসপাতাল সুপার সৌরভ শীল বলেন, যান্ত্রিক সমস্যার কারণে ইউএসজি মেশিনটি বন্ধ রয়েছে, অবিলম্বে সমস্যার সমাধান করা হবে।
কারণ আজকে যেটা ঘটনাটা ঘটেছে, মেশিনটা খারাপ হয়েছে।
মেশিনটা আমরা কিছুতেই অন করতে পারছি না এবং যিনি টেকনিক্যাল পার্সন তারা ওনার বাড়িতে ওনার পিতৃবিয়োগ হয়েছে, সেজন্য উনি আসতে পারেননি। ফলে আমরা টেকনিক্যাল পার্সনের অভাবে মেশিনটা আজকের জন্য অন করতে পারি। এটা নিয়ে আমরা মিটিংও করেছি, যিনি পরিষেবা দেন তার সঙ্গেও কথা বলেছি। তো যেটা সমস্যা যেগুলো হচ্ছে, যদি যারা অভিযোগ জানাচ্ছেন তাদেরকে লিখিত অভিযোগ করার জন্য আমরা আবেদন করি। আমি চেষ্টা করছি যাতে সবাইকে নিয়ে পরিষেবাটা ঠিকঠাকভাবে চলে। মানুষের সেবার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে, যা প্রোটোকল সেই প্রোটোকল অনুযায়ী কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।